প্রিয় বন্ধুরা, অনেকদিন তোমাদের ভূতের গল্প শোনাইনি। সত্যি ভূতের গল্পে আজকে একটা নতুন গল্প নিয়ে তোমাদের সামনে আসছি। অনেকদিন গল্প হয়নি। চলো বন্ধুরা, আজকে শুনতে থাকো আমার ইউটিউব চ্যানেল Gurukul Sir. তোমরা অবশ্যই শোনো আজ ভূতের গল্প, ছোট্ট গল্প। গল্পটা আমি আমার বন্ধুর কাছ থেকে শুনেছি, তাও অনেক দিন হয়ে গেল। বন্ধু রমেন এই গল্পটা আমায় বলেছিল। গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রেখো, আর বেশি করে সাবস্ক্রাইব করো অবশ্যই যারা যারা করোনি এখনও, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বেশি করে শেয়ার করে দাও, তোমাদের শেয়ারই আমার আরও প্রেরণা জাগাবে আরও এই গল্প বলা। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকে নতুন গল্প, আঁধার রাতে ভূতের দেখা। গল্পটার নাম আঁধার রাতে ভূতের দেখা। চলো বন্ধুরা শুরু করা যাক। রমেনের মুখ থেকে শোনা গল্পটা আমি তোমাদের সামনে শোনাচ্ছি। রমেন একদিন আমাকে, যখন আমার তখন বয়স অনেকটাই কম, তখন আমি চাকরি করছি একটা কোম্পানিতে। সেখান থেকে ফেরার সময় রমেনের সাথে আমার দেখা হলো। তা ওই আমাকে অনেক দিন পর ওদের বাড়িতে নিয়ে গেল, বললো অনেক দিন আসিসনি, চ সুবীর তোদের বাড়িতে নিয়ে যাব, অনেক দিন পর যাবি। তা সেই হিসাবে আমি ওই কাজ থেকে ফেরার পথে ওর বাড়িতে আমি যাই, গিয়ে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। সেই সময়ের ফাঁকেই ও আমাকে একটা গল্প বলেছিল। গল্পটা শোনো। ও বলছে ও চাকরি সূত্রে শিলিগুড়িতে বেশ কিছুদিন কাটিয়েছিল। কাটানোর সূত্রে একদিনকার ঘটনাটা সে বলছে। বলল খুব বৃষ্টি হচ্ছে, বর্ষার দিন, প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিমুখর রাতে সে শুয়ে আছে, কাজকর্ম হয়ে গিয়ে ও 9টার মধ্যেই খাবার দাবার সেরে নিয়ে ও শুয়ে আছে। তাও কটা বাজে, ও গল্পের বই একটু পড়তে ভালোবাসে, গল্পের বই পড়ছে। পড়তে পড়তে হঠাৎ কখন চোখের পাতাটা বুজে গেছে ও খেয়ালও করেনি, বইটা পাশে পড়ে যায়, খেয়ালও করেনি। একটা আওয়াজে ওর ঘুমটা ভেঙে যায়। কিসের আওয়াজ? কলিং বেলের আওয়াজ। হঠাৎ করে ঘড়িতে দেখে তখন রাত 12:30। কি ব্যাপার, কলিং বেলের আওয়াজ হচ্ছে এই রাত্রিবেলা, এই রকম জায়গায় যেখানে আমার আত্মীয় স্বজন নেই, চাকরি সূত্রে হঠাৎ কি এমন হলো যে রাত্রিবেলা কলিং বেল বাজাবে? ও প্রথমে কোনো সাড়া দেয় না। বেশ কিছুক্ষণ পর সে আবার কলিং বেল যখন তৃতীয়বার বাজে, ও দরজাটা আস্তে করে যায়, গিয়ে দুবার জিজ্ঞেস করে কে কে।
কোনো সাড়া নেই। তারপর একটা ক্ষীণ গলায় আওয়াজ হলে, একটু খুলবেন, খুব বিপদে পড়ে এসছি বলে একজন একটা আওয়াজ পেল। আওয়াজটা একটা পুরুষের কণ্ঠের। সে দরজাটা খুললো। দরজাটা খোলার পর ওর ক্লসওয়েল থাকে, রেলিং থাকে, তারপরে বাইরে আওয়াজ পাওয়া যায়। ও দরজা খোলার পর ক্লসওয়েল গেট টানে, টেনে দূরে দেখতে পায় ওর গেটের বাইরে একজন প্রায় আধ ভেজা লোক, তাকে সে শীতে কাঁপছে। সে এসে তার কাছে বলছে, আমি একটু বিপদে পড়ে এসেছি, যদি আমাকে একটু আজকে রাতটা আশ্রয় দেন। তখন রমেন বলে, আমি আপনাকে চিনি না, জানি না, হঠাৎ করে আশ্রয় দেবো, তা কি হয়েছে আপনার? বলে যে আমি বলছি, আমাকে যদি এই বৃষ্টি পড়ছে তো, ওনার মাথায় একটা ছাতা ছিল, ছাতাটাও ফুটো ফাটা, মানে দেখলে মনে হয় একটু গরিব হতদরিদ্র মানুষ। তো কি হয়েছে? তখন ওনাকে মানবিকতা দেখাতে আলো ঠালো জ্বালিয়ে রমেন ওনাকে আস্তে করে ঘরে বাইরে বৈঠকখানা ঘরটায় নিয়ে যায় এবং সেখানে তাকে বললো, আপনি মাথাটা মুছে নিন। মুছে টুছে নিয়ে সে বসে, বলে একটু জল দেবেন? তখন রমেন সামনে বোতলে জল রাখা ছিল, ও আস্তে করে জলটা দেয়। জলটা যেন সত্যি কথা পান করে না, যেন জলটা গেলে, এমন একটা ভীতির মতো অবস্থায় সেই ভদ্রলোক, আমি ভদ্রলোকই বলবো কারণ তাকে তো আমি ছোট লোক হিসাবে দেখিনি, তাই ভদ্রলোক হিসেবেই বলছি, সেই জলটা যেন পান করে না, জলটা যেন খেয়ে খায়, মানে গেলে এরকমভাবে, মানে অদ্ভুতভাবে, এবং মানে বিষমও খায়। খেতে খেতে সে বলে, আমার নাম হচ্ছে উপেন বিশ্বাস, আমি একটা ময়দা ফ্যাক্টরিতে কাজ করি, সেখান থেকে আমি ওই 8টা নাগাদ বেরোই, বেরিয়ে আমার হেঁটে হেঁটেই আমি বাড়ি ফিরছিলাম। আমার বাড়িটা একটু ভেতর দিকে গ্রামে, যাওয়ার সময় এই দিক দিয়েই যেতে হয়। কিছু দূরে একটা ক্ষেত আছে, সেইখান দিয়ে আসার সময় হঠাৎ করে আমার সামনে একটা বিকট মূর্তি এসে দাঁড়ায়। ভয়ঙ্করভাবে তাকে দেখে এই মূর্তিকে হঠাৎ করে এরকম, যাকে স্বাভাবিক বলে মনে হয় না, তার চুল টুল খোলা, চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে, যেন মুখ দিয়ে লালা ঝরছে, যেন একটা পিশাচ টাইপের ভয়ঙ্কর দেখতে। আমি ঘাবড়ে যাই প্রথমে, কিন্তু মনে জোর করে বলি, আপনি কে? কিন্তু কোনো উত্তর আসে না, সে খিলখিল করে হাসে। তখন আমি কোনো দিক বিদিক শূন্য আমি দৌড়াতে থাকি, কিছুটা গিয়ে দাঁড়াই, হাঁপাই। আমি ভাবলাম বোধহয় বিপদ আমার ঘাড় থেকে নেমে গেল। উমা, তারপর দেখি আবার সামনে এসে দাঁড়িয়েছে, বেশ 10-20 হাত দূরে। আমি তো ভয়ে আত্মহারা, কি করবো ভেবে পাই না। তখন আমি দিক বিদিক জ্ঞান শূন্য দৌড়তে শুরু করি এবং সেও দেখি আমার পিছু পিছু আসছে। আমি সেই দৌড়তে দৌড়তে তারপর ওই যে কবরস্থানটা, যে জায়গাটা একটু ভয়ঙ্কর জায়গা, রাত্রিবেলা তো আরো ভয়ঙ্কর। আমায় বলেই ছিল ময়দার ফ্যাক্টরি মালিক যে আপনাকে আজকে থেকে যান, আজকে যাওয়ার দরকার নেই, রাত্রি হয়ে গেছে যখন 8:30, জায়গাটাও ভালো না, আপনি কাল সকালে নয় যাবেন, আজকে থেকে যান। তা আমি তো বাড়ির কাজ বলে চলে আসি এবং তারপরে এই বিপদে পড়ি। এবং তখন আমি কি করব, দৌড়াতে দৌড়াতে আমি আমার বাড়ির রাস্তাও হারিয়ে ফেলি এবং এই আপনার বাড়ির সামনে এসে দাঁড়াই। তখন বৃষ্টি পড়ছে দেখেছেন, সেই জন্য আপনার কাছে একটু সাহায্য চাইছি, যদি আজকে রাত্রিটা আমাকে থাকতে দেন। তখন আমি কি করবো এরকম কথা শুনে ওনাকে বললাম ঠিক আছে আপনি চলুন বৈঠকখানায় বসুন। ওনাকে একটা মোছার কাপড় দিয়ে ওর মাথা টাথা মুছে ওনাকে বললাম আপনি তো মনে হয় কিছু খাননি। বললো না কিছু খাইনি। কিছু খাবেন? তখন বললো যেটা আপনি যদি দেন তো নিশ্চয়ই খাবো। তাই বলে ওনাকে কিছু খাবার, আমার তো ছিলই খাবার করা, তার থেকেই দিলাম। উনি খেলেন এবং বললেন ঠিক আছে আপনি আজকের দিনটা বিশ্রাম করুন। তবে একটা কথা বলছি দাদা, এর পরের দিন আমি যে জায়গায় আপনি ওই রকম দেখেছেন আমি যাব, আমাকে নিয়ে যাবেন। আপনি তো যাবেন, তখন আমার বাড়িটা চিনে গেলেন, আমাকে ডেকে নিয়ে যাবেন। আমি আপনার ময়দা ফ্যাক্টরি ওখানে যাব এবং ওই সময় আমি দেখতে যাই কি দেখব। আর রমেন অত্যন্ত সাহসী ছেলে, সে আমায় বলে যে কোনো জায়গায় এগিয়ে যায়, ভয়তে দেখে না, ভয়তে পায় না, ও দেখতে চায় কি। তা এই বলে ও ওনাকে বলে আপনি বিশ্রাম করুন। এবার সকালবেলা রমেন উঠে দেখে ওমা খাটে কেউ কোথাও নেই, কখন উনি চলে গেছেন উনি বুঝতেও পারেননি, গেটের আওয়াজও পাননি, কিছুই হয়নি। বলে ঠিক আছে, লোকটা বলে গেল না, এইভাবে এলো চলে গেল, যাই হোক ঠিক আছে। এই করতে করতে উনি বেলার দিকে রমেন ভাবলো হয়তো ওই লোকটা আসবে আমাকে নিয়ে যাবে, তা ওনারা দেখা হলো না। এই করে 2-3 দিন কেটে গেল। তখন উনি বললেন ঠিক আছে, ওনার নির্দেশ মতো ওনার যে ময়দা ফ্যাক্টরি, সে খোঁজ করে ওই রমেন ময়দা ফ্যাক্টরিতে গেলেন এবং এই ময়দা ফ্যাক্টরিতে গিয়ে বললেন ওই উপেন বিশ্বাস বলে আপনার এখানে কেউ কাজ করে? তখন বললে হ্যাঁ উপেন বিশ্বাস করে, কিন্তু এখন আর তো সে নেই, সে বেশ মাস দুয়েক হলো সে মারা গেছে। যে কিভাবে মারা গেছে, মাস দুয়েক আগে মারা গেছে। তখন আমার বাড়িতে যে উনি এসছেন তার ঘটনাটা আমি ময়দা ফ্যাক্টরির মালিককে বললাম এবং উনি বললেন, ওনার কাছ থেকে জানতে পারলাম দু মাস আগে উনি ফেরার সময় রাত্রিবেলা উনি যাচ্ছিলেন এবং তার পরের দিন ওনার একটা ডেড ওই মানে লাশ, ওনার দেহটা ওই কবরস্থানের পাশে পাওয়া গেছে। আমি তো অবাক এবং নিজে কি ভাববো বলবো আমি তো কিছুই বুঝতে পারছি না। তার মানে আমার বাড়িতে যে মানুষটা এসে মাথা মুছলো, খাওয়া দাওয়া করলো, গল্প বললো, সব কিছু করলো, শুলো এবং আমার সাথে আরও কথাও বললো কত, সেই মানুষটা কোনো মানুষ নয়, সে মানুষরূপী ভূত। হ্যাঁ, তাই আমার তখন মানে কাণ্ডজ্ঞান মানে হারিয়ে ফেললাম যে এ কী কথা, এরকম কোনো ঘটনা তো হয়নি। সত্যি কথা, সত্যি ওই ময়দা ফ্যাক্টরির লোকটার কাছে বললেন, দাদা ওনার খুব সাহস ছিল, সত্যি কথা, লোকটা খুবই ভালো মানুষ ছিলেন, সৎ ছিলেন। তবে এই ঘটনাটা সেদিনকে ঘটেছিল আমার ফ্যাক্টরি থেকে উনি কাজ করে বেরিয়ে তারপরে এই ঘটনা। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম কোনো গল্প সত্যি ঘটনার উপর ভিত্তি করে গড়ে উঠলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে লিখে দেবে, আমি অবশ্যই ওটা স্টোরি করে বার করবো, আমার গুরুকুল চ্যানেলে অবশ্যই দেবো। তবে আবার বলছি, ভূত দেখানো বা ভয় দেখানো আমার কাজ নয়, আমি কেবল আনন্দ মনোরঞ্জনের জন্য গল্প করা। যদি কোনো মিল হয় তার কাকতালীয়, আমার কোনো গল্পের সঙ্গে তার কোনো মিল নেই, কেবল নিছক গল্প হিসাবেই বলা, স্টোরি হিসাবেই বলা। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই শেষ।